পুরো গ্রাম যখন আগুনে জ্বলছিল, তখনও এক মন্দিরের প্রদীপ নিভেনি। কি সেই অলৌকিক শক্তি যে রক্ষা করেছিল এই মন্দিরকে?
গ্রামের নাম ছিল কালীগঞ্জ। চারপাশে সবুজ ধানক্ষেত, মাঝখানে এক প্রাচীন শিব মন্দির। লোকমুখে প্রচলিত ছিল, এই মন্দিরে মহাদেব স্বয়ং বিরাজমান। গ্রামের পুরোহিত শম্ভুনাথ প্রতিদিন সেখানে পূজা দিতেন, প্রদীপ জ্বালিয়ে ভক্তি আর শ্রদ্ধায় পূর্ণ হৃদয়ে। তার জীবনে ছিল একটাই ধ্যান, শিবই সত্য, শিবই আশ্রয়। এক রাতে শম্ভুনাথ দেখলেন এক অদ্ভুত স্বপ্ন। শিবলিঙ্গের ভিতর থেকে উঠছে এক জ্বলন্ত অগ্নিশিখা, আর সেই আগুনের ভেতর থেকে ভেসে আসছে এক দেবীয় কণ্ঠ, যে সত্যে অবিচল, আগুনেও তাকে পোড়ানো যায় না। পরের দিন সকালে পুরো গ্রাম জেগে উঠল আতঙ্কে। বাজারে আগুন! ঝোড়ো বাতাসে আগুন ছড়িয়ে পড়ছে, ঘর, দোকান, গাছ সব জ্বলেছে। মানুষ চিৎকার করছে, শিশুরা কাঁদছে, চারদিক ধোঁয়ায় ঢেকে গেছে। সেই বিশৃঙ্খলার মাঝেই শম্ভুনাথ দৌড়ে গেলেন মন্দিরের দিকে। মুখে শুধু এক নাম, হে মহাদেব, আমাদের রক্ষা করো! অলৌকিকভাবে আগুন এসে থেমে গেল মন্দিরের দরজার সামনে। জ্বলন্ত আগুন যেন মন্দিরের চারপাশে এক অদৃশ্য প্রাচীরের মতো দাঁড়িয়ে রইল। হঠাৎ শিবলিঙ্গের উপর জ্বলে উঠল এক উজ্জ্বল অগ্নিবলয়। তার ভিতরে দেখা গেল শান্তমূর্তি মহাদেবের, চোখে করুণা, মুখে নীরব শক্তি। আকাশ কাঁপিয়ে শোনা গেল দেববাণী, আগুন পাপকে পোড়ায়, ভক্তিকে নয়। তোমরা সত্যে থাকো, আমি রক্ষা করব। ধীরে ধীরে আগুন থেমে গেল। বৃষ্টি পড়ল না, তবু ধোঁয়া মিলিয়ে গেল আকাশে। গ্রামবাসীরা নিঃশব্দে তাকিয়ে রইল সেই মন্দিরের দিকে। পরের দিন ভোরে দেখা গেল পুরো গ্রাম ছাই হয়ে গেছে, কিন্তু মন্দির একদম অক্ষত। শিবলিঙ্গের সামনে এখনও এক ছোট প্রদীপ জ্বলছে, যা আগুনের রাতেও নিভেনি আর বাতাসেও যার শিখা একটুও নড়ে না। সবাই নত হয়ে প্রণাম করল আর বলল, সত্যভক্তের ঘরে আগুন লাগে না, মহাদেব নিজেই রক্ষা করেন। আজও কালীগঞ্জের সেই মন্দিরে দীপটি জ্বলছে নিরবধি। লোকেরা বলে, যে সত্যে থাকে, শিব তার প্রহরী।